ঢাকা গুলশানে প্লাট কিনে দিলাম তারপর বলছি তোমাকে ডুবাইতে নিয়ে আমি মার্কেট করাবো বাংলাদেশে মার্কেট করাবো না তারপরে এই ঠুকাই ফকির নিয়ে এদের কেক নিয়ে তুমি এ তো মাথা ব্যথা করে দিয়েছে একটা টপিক ছিল না এই শেষ করেছি আজকে শেষ করে দিয়েছো সব তাহলে তওবা করে। যে হিরো আলমের নাম আর মুখে নিব না ওইভাবে তওবা করো না ওরা যদি আমাকে নিয়ে বলে আমি তো পাল্টা জবাব দিব না ওইটা মামলা চলছে না আমার

তার সাথে আমার একটা ভালো সম্পর্ক যদি ভালো লাগা ভালোবাসা হয়ে যায় আমরা সামনে বিয়ে করতে পারি তিন মাস পর তিন মাস পরে তুমি লিটনকে বিয়ে করবা করতে পারি বলছি আগে দেখব না সে আবার যদি আগের ওই হিরো আলম এর মতো লুচ্চা হয় তাহলে তোর করব না এখন কি তোমাদের ভিতরে সম্পর্ক আছে কোনো হ্যাঁ আছে একটা ভালো লাগা ভাই আপনা আমরা হচ্ছে সে তো আমার একটা বড় ভাইয়ের মতো ছোট ভাই দাঁড়ানো আমি বলছি আপনারা কোনোদিন দেখছেন যে আমি লিটন কিন্তু অনেক ভিডিও হিরো আলমের সাথে মানে হিরো আলমের দ্বারা কোনোদিন আইতে নাই আমি যেদিন শুনছি যে মিত হিরো আলম তালাক দিবে হিরো আলমের চোদ্দ গোষ্ঠী যে মিষ্টি খায় নাই ওই মিষ্টি নিয়ে আমি গেছি গিয়া হিরো আলমকে মিষ্টি মুখ করাই আইসার হিরো আলম কি দিছে দেখছো মিতিলা একটা লাখ মিতিলা দুইটা লাখ মিতিলা তিনটা লাখ আমি বলছি মিতিলা আমার বুকে আসো হিরো আলম যেটা চোদ্দ খায় নাই তার মিষ্টি খেয়ে তালাক দিয়েছে তার মানে সে চায় সে যে একটা নর্দমার কিট সে চেয়েছে যে মিথিলা একটা বেটার লাইফে চলে যাক এখন হচ্ছে হিরো আলম নিজেই পছন্দ করে পাঠিয়েছে আমার কাছে হিরো আলম হচ্ছে মিতিলাকে নিয়ে ফেসবুকে ভিডিও পোস্ট করলাম ছবি পোস্ট করলাম হিরো আলম হচ্ছে মিতিলার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে এই ছেলেকে পেয়ে গেছ কুটি কুটি টাকাও পেয়েছো মিতিলা উত্তর দেয় নাই আসলে ডিমান্ড আছে উত্তর দিবা না ব্লক মারবা

আমার যে টাকা আছে না হিরো আলমের কি আছে রে ভাই বলো তো ও তো রাস্তার পাগল ও ওটা কাউনি এই যে হিরো আলম এমদি চারছে আমার সাথে রিলেশন হয়ে গেছে কয়েকদিন পরে দেখবেন মিথিলার সাথে দস্তখত কি বুড়িয়া বেড়িয়া একটা লোক ধরছে এত সুন্দর মাইয়া এই দেখে এই যে দাম আছে দুই কোটি যে ও হাসতেছে যে লিটন আমাকে বিয়ে করবে ও হাসতেছে কত খুশি মিতিলা। এত সবাইকে বলো না যে হিরো আলমের দিন শেষ

মনে করো কি হাজবেন্ড তালাক দিলে মেরা এটা হচ্ছে পবিত্রতা আর কি বজায় রাখতে হয় তিন মাস পরে সে বিয়ে করতে পারে কিন্তু এটা বাধা নেই আজকাল যুগে হোটেলে যাওয়া যাবে হোটেলে যে হচ্ছে তোমার ই করা যাবে থাকা যাবে ই করা যাবে এর ভিতরে মিলেও যাওয়া যাবে মনে করো কি তোমার আমার হাজবেন্ড আমাকে তালাক দিয়েছে না এখন আমি তোমার সঙ্গে ঘুরলাম ফিরলাম হোটেলে চলে গেলাম সেখান থেকে মনে কর আমার স্বামী আবার যদি ফিরায় নিতে চাই তিন মাসের ভিতরে আমি আবার চলে গেলাম আবার আসলাম আবার চলে আসলাম এরকম করতে করতে যে কবে তোমার বউ হতে পারবো আমি আসলে আমার কথা শোনো হোটেলে যাই আর আমেরিকায় যাই আর হচ্ছে ইন্ডিয়ায় যাই আর কানাডায় যাই এক জায়গায় যাবো সিদ্ধান্ত তো হয়ে হবে

হিরো আলমের চোদ্দ গোষ্ঠী জুতা কিনে তোমার দিতে পারবে না এর চাইতে আরো বেশি দামি জুতা কিনে তাও বাংলাদেশ থেকে না আমেরিকা থেকে তাও গিফট করবে এত টাকা না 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 টাকা আছে অনেক আমার পোশাকও আছে অনেক তবে এই ড্রেসটা আমি পছন্দ করে আমার ভালো লাগে আমার আবেগ আমি কিন্তু আল্লাহর রহমতে যে আল্লাহ যা কিছু দিছে আমি হাজার টাকা দামের কাপড় ফিনতে পারি স্টাইল করতে পারি কিন্তু সবগুলো আমি বেনা হয়ে আমার মিতিলার জন্য আমি রেখেছি যে এগুলো আমার এগুলো দিয়ে আমার মিতিলাকে সুন্দর সুন্দর ড্রেস দিব সুন্দর সুন্দর প্লাজো দিব সুল স্টেট করাবো ভালো মেকআপ করাবো আমেরিকায় ঘুরবো এর জন্য টাকাটা আমি অপচয় করিনি আজকে দেখতে পাচ্ছি মিতিল একটা আনকমন ড্রেস পরে এসেছে এরকম ড্রেস সচেতন পরে না তো বিশ্বাস এই ড্রেসটা কি তুমি দিছো এটা শুধু আমার জন্য এটা আমি অনেক আগে মিদি লেখা গিফট করছিলাম ওই যে হিরো আলম টুকাই যখন আসলে ও তার সাথে আমি বলছি যে তুমি ওই আমি যে ড্রেসটা তোমাকে গিফট করছি ওটা আসবা সে বলছে ঠিক আছে জানু অবশ্যই আমি আসবো এই যে এইটার দাম আমি দিছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এটা হচ্ছে স্প্রিং করবে এবং ও যতক্ষণ এটা ফিনবে ওতক্ষণ আমার না খেয়ে যাবে আমি যদি ঢাকাও না থাকি লন্ডনে থাকি ও যদি ঢাকায় থাকে লন্ডনে আমার নাকে গ্রান যাবে এটা আলাদা একটা স্মেল আছে জামাৰান গেৰণ পাও জামাই ঘৰ